গেলাম, হাফ প্যান্ট পরে ইমাম গেছে, হাফ প্যান্ট পরে ইমাম গেছে, দাড়ি চাচা প্যান্ট শার্ট পরা ইমাম। আবার আজকাল মহিলা ইমাম হয়েছে। আজকে সুপ্রিম কোর্টে নওশাদ সিদ্দিকীও গেছে, আজকে সুপ্রিম কোর্টে 7-8টা রাজ্যের পক্ষ থেকে কেস হয়েছে, তারাদের নেতারা গেছে, কিন্তু বাংলার অভিভাবিকা ঘুমটা দিয়া ইফতার পার্টিতে আসা, সে কি গেছে? সে ইমামদের নিয়ে গেছে সেটিং করতে, সে ইমামদের ঘরে ডেকেছে সেটিং করতে, বাঁচা বাবা, তোদের টাকা দিলাম, একটু বলবি নি আমাদের হয়ে? কিন্তু অবাক হয়ে গেলাম, হাফ প্যান্ট পরে ইমাম গেছে, হাফ প্যান্ট পরে ইমাম গেছে, দাড়ি চাচা প্যান্ট শার্ট পরা ইমাম। আবার আজকাল মহিলা ইমাম হয়েছে। দেখেছেন না দেখেন নে? ধর্মটাকে নিয়ে আর কত খিল করবেন? এই সব পিছনে আমাদের হাত আছে না নাই? এই যে ধর্মকে নিয়ে খিল্লি হচ্ছে, মোল্লাদের হাত আছে না নাই? এই মোল্লাদেরকে কাটবে, সাইজ করবে বললেই তো আল্লাহ জালিমকে বসিয়েছে।